যেখানে যখন আমি থাকি না কেন তোমার পায় করুণা পাই গো যেখানে যখন আমি থাকি না কেন তোমারিও পা করুণা পাইগো যেন জীবনের ভয়।

সোমান কুগুল করজুমি দযা হনে আলে আর হাত ছানে সোজনের পিছুটাই মহমতার বাভ্য়া আধারের চন্ত ঵ান আলে আর হাত ছানে স্বজনের পিছুরাক মমতার বাবু আধারের যত একে যেন দোলে যেতে পারি একে যেন দোলে যেতে পারি লাজ শঙ্কা যত যত দ্বিধা ধ আর কোনো বাসনা নেই তো কবুল কর তুমি হে দয়া বাসনা কোনো তো আমার কবুল কর তুমি হে দয়াম পৃথিবীর হাজার কাজের ভিড়ে এক মত দিনে রে আমার কাছে সবছে প্রিয় ভার আর কোন বাসনা নে তো আমার কবুল কর তুমি হে দয়াময় আর কোন বাসনা